আজ 30 ফিট বাই 40 ফিট অর্থাৎ 1200 স্কোয়ার ফিটের এক ইউনিটের বিল্ডিংয়ের প্ল্যান এবং ডিজাইন সম্পর্কে কথা বলবো। প্রথমে আসা যাক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন হতে পারে। এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের জমির প্রয়োজন হতে পারে 4 ডেসিমেল, অর্থাৎ 4 শতক জমি হলেই এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করা সম্ভব। এবার আসা যাক এ ধরনের একটি ডিজাইনে কি কি সুবিধা থাকছে। এই ডিজাইনের প্রথমেই সিঁড়ি রুম, এখান থেকে প্রবেশ করে একটি লিভিং রুম, যার সাইজ হলো 13 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 9 ইঞ্চি। লিভিং রুমটি মোটামুটি বড় পরিসরের, কারণ লিভিং রুমটি যদি বড় থাকে তাহলে বাসাটি খোলামেলা এবং প্রাণবন্ত মনে হয়। এই ডিজাইনে মোট দুটি বেডরুম, একটি বেডরুমের সাইজ হলো 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি এবং আরেকটি বেডরুমের সাইজ হলো 11 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। এই ডিজাইনে মোট দুটি বাথরুম, যেটি কমন বাথরুম সেটির সাইজ হলো 5 ফিট 4 ইঞ্চি বাই 5 ফিট 1 ইঞ্চি এবং যেটি কমন বাথরুম সেটির সাইজ হলো 4 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি। এই ডিজাইনে কিচেনটা একটু বড় রাখা হয়েছে। এই কিচেনটার সাইজ হলো 9 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 1 ইঞ্চি এবং এই কিচেনের বিভিন্ন মালামাল ওয়াশ করার জন্য এখানে একটি ওয়ার্ক এরিয়া আছে, যার সাইজ হলো 4 ফিট বাই 10 ফিট 1 ইঞ্চি। এই কিচেনের সাথেই একটি ডাইনিং রুম। এই ডাইনিং রুমটি যদি আপনার না রেখে এখানে একটি ওয়াল দিয়ে, এখানে একটি দরজা দিয়ে এখানে একটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি এটি ডাইনিং এবং লিভিং রুম এক করতে চান, সেক্ষেত্রে এই দুটি ওয়াল এখান থেকে রিমুভ করে দিলে এটি এক ইউনিট হিসাবে ব্যবহার করা যাবে। দর্শক, এবার আসা যাক এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে মোট কত টাকা খরচ হতে পারে। এটি মূলত গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ নিচতলার ডিজাইন। এই ধরনের একটি ডিজাইনের বাড়ি যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে নিচতলার কাজ সম্পূর্ণ করতে চান, সেই ক্ষেত্রে আনুমানিক খরচ হতে পারে 27 থেকে 28 লক্ষ টাকা। আর যদি তিনতলার পরিবর্তে থেকে 4 অথবা পাঁচতলা দিয়ে করতে চান, সেই ক্ষেত্রে আপনার ফাউন্ডেশন খরচ আরও বৃদ্ধি পাবে। দর্শক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে মোট 12টি কলাম প্রয়োজন। এগুলো কলামের চিহ্ন ভাবে 12টি চিহ্ন দেওয়া আছে। যদি যেগুলো কলামের কে নির্দেশ করে। দর্শক, এ ধরনের ডিজাইনের বাড়ি আপনি শহর কিংবা গ্রামে নির্মাণ করতে পারেন। যদি শহরে নির্মাণ করতে চান সেই ক্ষেত্রে একটি রুম অথবা একটি ফাঁকা স্থান বের করে একটি গ্যারেজ রুম রাখার চেষ্টা করবেন। আর যদি গ্রামে করতে চান সেক্ষেত্রে গ্যারেজ রুম রাখতেও পারেন, নাও পারেন। এই ডিজাইনের একটি বড় পরিসরের একটি স্টোর রুম রাখা আছে। এই স্টোর রুমটা যদি কিচেনটা একটু ছোট করে এখানেই একটি গ্যারেজ রুম করা যেতে পারে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন প্ল্যান সম্পর্কে ইনশাআল্লাহ কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খুদা হাফেজ।